অনেক দিন পর আজকে একসাথে চা খাবো। আপনার ভাইয়া মোটেও সময় পায় না একটু টাইমলি আসার জন্য। তো দেখলাম আজকে আটটার মধ্যেই চলে আসছে, তো সেই জন্য এখানে আমি গুড়ের চা বানিয়ে নিচ্ছি। আর সাধারণত ও আসতে আসতে রাত নয়টা দশটা হয়ে যায়, তো যেহেতু আজকে তাড়াতাড়ি চলে আসছে তাই ভাবলাম যে একটু একসাথে চা খাই। এখানে আমি দুধটা গুলে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম, কারণ পাতিটা সুন্দরভাবে জাল হয়ে গিয়েছে। আর এখানে আমি নাস্তাটা বের করে নিচ্ছি, ভাজা পোড়া নিয়ে এসেছিলাম আসার পথে অল্প করে। তো এই যে এটা আমি বের করে নিচ্ছি। আমরা শুধু দুজনেই খাবো, কারণ অরিক তো বাসায় নেই। অরিক আসতে আসতে রাত দশটা এগারোটা হয়ে যাবে। কি আর করা, ওকে ছেড়ে নাস্তাটা করে ফেলতে হবে। আর যেহেতু অফিস থেকে আসছি, এই সময় আসলে নাস্তা বানানোর মতো এনার্জিও আমার নেই, তো এই জন্যই আসলে বাইরে থেকে নাস্তাটা নিয়ে আসা। আর এই পাশে কিন্তু আমাদের চাটাও রেডি হয়ে গিয়েছে। চাটা আমি নামিয়ে এখানে ঢেলে দেবো আপনার ভাইয়াকে। তো যেহেতু সন্ধ্যার চাটা আমরা বাইরে কোথাও খাই নাই, তাই ভাবলাম যে একসাথে আজকে বসে একটু চাটা খাই। আর দেখা যায় চা খেলে শরীরটাও একটু ভালো লাগবে, আর সারাদিনের একটা ক্লান্তি এটাও কেটে যাবে। আর কিছু হোক আর না হোক, চা কিন্তু থাকা চাই। আর এইভাবে আমরা একসাথে সময় পাইও না, সাধারণত সন্ধ্যায় এইভাবে চা খাওয়া হয় না। আর এখন সন্ধ্যা বলতে কিন্তু সেই সন্ধ্যা না, আটটা বেজে গেছে। চাকরিজীবীরা এরকমই একদম ছন্ন ছাড়া। আসলে যখন আমার ছুটি হয় তখন তার নাই, যখন তার ছুটি হয় তখন আমার হয় না। এভাবেই কিন্তু সময়গুলো কেটে যায়। তো এই যে দেখেন কত কিউট একটা কাপে চা নিয়েছি। চা যেমন তেমনই হোক না কেন, কাপটা যদি সুন্দর হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর মনটাও ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ, সব কিছু উঠিয়ে ফেলবো আর সব কিছু ধোয়া টোয়া করে রেখে দেবো, কারণ এখন হাতের কাজটা হাতেই সেরে না নিলে পরে দেখা যায় অনেক কষ্ট হয়ে যায়। আর যেহেতু ঠান্ডা, মোটেও কাজ করতে ইচ্ছা করে না, এখন আর ভালো লাগে না ওইভাবে কাজ করতে। তো তার জন্য যখন যেভাবে যেটা পারি ঝটপট করেই সেরে ফেলি। আসলে ফাঁকিবাজি খুঁজি এখন, অল্পতে কিভাবে কাজ সারা যাবে, অল্প কাজ করলে কিভাবে কমপ্লিট হয়ে যাবে, খুব বেশি কাজ কোথায় করতে হবে না, এভাবেই কিন্তু অল্প অল্প করে কাজগুলো করি। কারণ শীতের দিন আমি ভয়ঙ্কর ভয় পাই শীতকে, তো তার জন্যই আসলে এভাবেই কাজগুলো কমপ্লিট করে নিতে হয়। ছোট্ট একটা ভ্লগ শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোন পাশে কত বেশি শীত পড়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। নিজের খেয়াল রাখবেন, সবার আগে নিজের খেয়াল না রাখলে কোনোভাবেই পরিবারের খেয়াল রাখতে পারবেন না। আমরা সবসময় মনে করি যে সবার খেয়াল রাখবো, যতই কষ্ট হোক, কিন্তু সবার আগে নিজের খেয়াল রাখতে হয়। নিজের খেয়াল রাখলে, আপনি ভালো থাকলে আপনার পরিবার এমনিতেই ভালো থাকবে, আপনি তাদের যত্ন করতে পারবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, নিজের খেয়াল রাখবেন, নিজে ভালো থাকবেন, আপনার পরিবারের খেয়াল রাখবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।